আইনের নির্দেশ একদিকে, বাস্তব চিত্র অন্যদিকে। এই অভিযোগ তুলে রাজ্যব্যাপী আন্দোলনের ডাক দিয়েছে সমগ্র শিক্ষা অভিযানের শিক্ষকরা। তাদের দাবি, সমকাজে সমবেতন সংক্রান্ত হাইকোর্টের নির্দেশ মানা হচ্ছে না এবং রাজ্য সরকার প্রতিশ্রুতি ভঙ্গ করছে। শিক্ষকদের অভিযোগ, বেতন বৈষম্যের পাশাপাশি প্রতি মাসে সময়মতো বেতন দেওয়া হচ্ছে না। মাসের প্রথমে বেতন পাওয়ার বদলে সাত থেকে দশ তারিখের পর বেতন দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্য জুড়ে প্রায় পাঁচ হাজার শিক্ষক ক্ষোভে ফুঁসছেন। দক্ষিণ জেলায় রয়েছেন প্রায় দুশো জন শিক্ষক। এই অনিয়মের প্রতিবাদে দক্ষিণ জেলা জেলা আধিকারিকের মাধ্যমে রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। শিক্ষক সংগঠনের জেলা সভাপতি অর্জুন দেবনাথ জানান, আগামী সাত তারিখের মধ্যে বেতন না দিলে নয় তারিখ আগরতলায় আন্দোলন আরও তীব্র করা হবে। শিক্ষকদের হুঁশিয়ারি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বেতন ভাতার সমস্যার সমাধান না হলে তারা রাজপথে নামতে বাধ্য। Bureau report, news Tatkal twenty four.
নমস্কার সাংবাদিক বন্ধুগণ, আপনারা অনেক দূর থেকে মূল্যবান সময় নষ্ট করে আমাদের এখানে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এসএস এর বিলোনিয়া বিভাগীয় কমিটির পক্ষ থেকে আজকে মাসের ছয় তারিখ হলো আমাদের বেতন হয় নাই। এই বিষয়টা কেন্দ্র করে আমরা আমাদের ডিও স্যারের সাথে কথা বলতে এসেছি, আপনাদের এই জন্য আমরা ডাক ডেকেছি। তো ওখানে ডিও স্যারের সাথে আমরা কথা বলেছি, উনি আমাদের কথাগুলি শুনেছেন। উনি বললেন দশ তারিখের দিকে বেতন হবে। তো আপনারা বলুন আমরা কত টাকায় পাই? আমাদের এই অল্প টাকা আমরা যদি ডিউ টাইমে দিতে না পারে আমাদের সংসারটা কিভাবে চলবে? এটা নিয়ে ওনার সাথে আমরা অনেকক্ষণ কথা বলছি। উনি বলছেন আমার কোনো কিছু করার নাই, আমাদের হাতে টাকা নেই, ডিস্ট্রিক্ট রাজ্য থেকে টাকা আসলে পরে ওই টাকা উনি চেষ্টা করবেন দশ তারিখের মধ্যে দিতে।
আমি district education officer, south district. আজকে সমগ্র শিক্ষার শিক্ষকগণ ওনাদের বেতন ভাতার দাবিতে আমাদের ডিস্ট্রিক্ট অফিসে এসেছেন। তো আমাদের যে পিএফএমএস সিস্টেমে বেতন হয়, তো এখানে শিক্ষকদের বেতন দেওয়ার ক্ষেত্রে যে ফান্ড এখনও স্টেট থেকে পুরো ফান্ড আসেনি, একটা পার্ট এসছে, তো এতে করে সবাইকে দেওয়া যাবে না। পুরো ফান্ড এলে পরে আমাদের যে যাই কিছু ডিমান্ড আছে সব টিচারদেরকে আমরা দশ তারিখের মধ্যে দিয়ে দিতে পারবো। আমাদের সমস্ত প্রক্রিয়া তৈরি আছে, আর দশ তারিখের মধ্যে হয়তো এই মাসের বেতনটা হয়ে যাবে।
এই এই যে টিচাররা প্রতি মাসেই দেরিতে বেতন পাচ্ছে, এটা তাদের একটা অভিযোগ। এটা কি এটা কি ঠিক?
হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক।
প্রতি মাসে
এটা প্রত্যেক মাসেই যে ফান্ডটা ইয়ে থেকে স্টেট থেকে আসতেও একটু দেরি হয়। আবার আমাদের এখানে যে যারা বিল তৈরি করেন ওদের বিল তৈরি করার ক্ষেত্রেও প্রসেসিংয়ে কিছুটা ডিলে হয়।
ডিলে হয়।
তো দুটো মিলেই এক দুদিন করে দেরি হতে হতে হয়তো ফার্স্ট উইক।